প্রিয় মাধ্যমিক পরীক্ষার্থীরা, আমরা এখন এই ভিডিওতে আমাদের বিদ্যালয় থেকে দেওয়া টেস্ট পেপারস এর এই 430 পাতার 11 দাগের এই 2 নম্বর জ্যামিতিক প্রশ্নটি বা সম্পাদ্যটি আমরা এখন খুবই সহজ সরলভাবে আলোচনা করে অঙ্কন করব, ঠিক আছে? তো প্রিয় শিক্ষার্থীরা, আমরা প্রথমে প্রশ্নটা একটু ভালোভাবে পড়ি। প্রশ্নে এখানে আমাদের দেওয়া রয়েছে 6 সেমি দৈর্ঘ্য ও 3 সেমি প্রস্থ বিশিষ্ট একটি আয়তক্ষেত্রের সমান ক্ষেত্রফল বিশিষ্ট একটি বর্গক্ষেত্র অঙ্কন করো, ঠিক আছে? আমাদের 6 সেমি দৈর্ঘ্য ও 3 সেমি প্রস্থ বিশিষ্ট প্রথমে একটি আয়তক্ষেত্র অঙ্কন করতে বলা হয়েছে, তারপর সেই আয়তক্ষেত্রের সমান ক্ষেত্রফল বিশিষ্ট একটি বর্গক্ষেত্র অঙ্কন করতে বলা হয়েছে। তোমরা মনোযোগ সহকারে দেখো, অবশ্যই তোমরা ভালোভাবে বুঝতে পারবে। তো প্রিয় শিক্ষার্থীরা, আমরা প্রথমে প্রশ্নে দেওয়া আয়তক্ষেত্রটির দৈর্ঘ্য ও প্রস্থের পরিমাপ মেপে নেই, ঠিক আছে? দৈর্ঘ্য দেওয়া রয়েছে 6 সেমি। দেখো এই যে শূন্যের বড় দাগ, এখান থেকে হিসেব শুরু হবে। এই যে 6-এর বড় দাগ এই পর্যন্ত 6 সেমি, এটি হচ্ছে দৈর্ঘ্য। একইভাবে প্রস্থ 3 সেমির পরিমাপ আমরা নেব, এই এটি 6 সেমি, এটি 3 সেমি। এখন আমরা এই খাতার পেজের নিচের দিকে এখানে আমরা আর একবার 6 সেমির পরিমাপটি নেব। এই বিন্দুর নাম দেই আমরা এ, এই বিন্দুর নাম দেই আমরা বি। আমাদের এখানে আয়তক্ষেত্র অঙ্কন করতে বলা হয়েছে, তো তার জন্য আমরা এই এ বিন্দুতে এখানে আমরা একটি 90 ডিগ্রি প্রথমে কোণ অঙ্কন করব। তো 90 ডিগ্রি কোণটি অঙ্কন করার জন্য আমরা পেন্সিল কম্পাসটি এই যে এভাবে চিকন করে যে কোনো একটা পরিমাপ নেব, ঠিক আছে? এই যে এভাবে নিয়ে প্রথমে আমরা এ বিন্দুতে বসিয়ে একটি অর্ধবৃত্ত অঙ্কন করব। দেখো এই, এরপর এই পরিমাপটি আমরা এই যে এখানে বিন্দু পেলাম, এখানে বসাবো, বসিয়ে এই অর্ধবৃত্তের উপরে আরেকটি বৃত্তচাপ কেটে নেব। এই, এরপর এই পরিমাপটি আমরা এই যে এখানে বিন্দু পেয়েছি এখানে বসাবো, বসিয়ে এখানে আমরা আরেকটি বড় করে বৃত্তচাপ কেটে নেব। এই, এরপর এই পরিমাপটি আমরা এই যে এখানে বিন্দু পেয়েছি এখানে বসাবো, ঠিক আছে? দেখো এই যে এখানে বসিয়ে এই বৃত্তচাপের উপরে আরেকটি বৃত্তচাপ কেটে নেব। এই, এখন এই যে এখানে বিন্দু উৎপন্ন হলো, এই বিন্দু আর এই বিন্দু, এই দুটি বিন্দু যুক্ত করে আমরা এদিকে আরেকটি রশ্মি অঙ্কন করব বা 90 ডিগ্রি কোণটি অঙ্কন করব, ঠিক আছে? দেখো তো এদিকে আমরা রশ্মিটি বা লম্বটি অবশ্যই 3 সেমির থেকে বেশি নেব। দেখো এই আমরা প্রায় 4 সেমির মতো নিলাম। এখন আমরা প্রথমে পেন্সিল কম্পাস দিয়ে 3 সেমির পরিমাপটি নেব। দেখো।
এই যে এভাবে আমরা পেন্সিল কম্পাস দিয়ে 3 সেমির পরিমাপটি নেব, ঠিক আছে? নিয়ে এই এ বিন্দুতে বসিয়ে আমরা এখানে 3 সেমির পরিমাপটি কেটে নেব। এই দেখো, এই এরপর এই পরিমাপটি আমরা এই বি বিন্দুতে বসাবো, বসিয়ে এখানে আরেকটি বৃত্তচাপ কেটে নেব। এই এরপর আমরা পেন্সিল কম্পাস দিয়ে 6 সেমির পরিমাপটি নেব। দেখো এই যে এভাবে আমরা 6 সেমির পরিমাপটি পেন্সিল কম্পাস দিয়ে নেব, ঠিক আছে? নিয়ে আমরা এই যে এ বিন্দুতে বসিয়ে এখানে 3 সেমি কেটেছি, এই যে এখানে বিন্দু উৎপন্ন হয়েছে, এখন আমরা এখানে বসাবো, ঠিক আছে? বসিয়ে এই বৃত্তচাপের উপরে আরেকটি বৃত্তচাপ কেটে নেব। এই এখানে বিন্দু উৎপন্ন হয়েছে এবং এখানেও বিন্দু উৎপন্ন হয়েছে। এই বিন্দুর নাম দিই আমরা সি আর এই বিন্দুর নাম দিই আমরা ডি। এখন আমরা স্কেল দ্বারা প্রথমে এই সি আর ডি বিন্দু দুটি যুক্ত করে দেই। এই একইভাবে আমরা এই সি আর বি বিন্দুও যুক্ত করে দেই। এই এখন আমরা এই ডিসি বাহুটিকে এদিকে বাড়িয়ে দিই, ঠিক আছে? সমান্তরালভাবে বাড়িয়ে দিতে হবে। আমরা এখানে এই যে এ বি বাহুর সমান্তরালভাবে ডিসি বাহুটিকে বাড়িয়ে দেব। ভালোভাবে স্কেলটি বসিয়ে এই এদিকে রশ্মির চিহ্ন করে নাম দিই আমরা এখানে এক্স। এখন আমরা পেন্সিল কম্পাস দিয়ে এই বি আর সি দৈর্ঘ্যের পরিমাপ নেব। দেখো এই যে এভাবে নিতে হবে, ঠিক আছে? নিয়ে সি বিন্দুতে বসিয়ে আমরা এদিকে আরেকটি বৃত্তচাপ কেটে নেব। এই যে এখানে বিন্দু উৎপন্ন হয়েছে, এই বিন্দুর নাম দিই আমরা ই। এখন আমরা এই ডি আর ই সরল রেখাংশটিকে এখানে সমদ্বিখণ্ডিত করব বা সমান দুই ভাগে ভাগ করব, ঠিক আছে? এই ডি আর ই সরল রেখাংশটিকে। তো তার জন্য পেন্সিল কম্পাসটি আমরা এই ই বিন্দুতে বসাবো, বসিয়ে আইডিয়া করে আমরা ডি আর ই দৈর্ঘ্যের পরিমাপের অর্ধেকের বেশি নেব, ঠিক আছে? আইডিয়া করে এখানে অর্ধেক, তার থেকে বেশি নিয়ে আমরা পেন্সিল কম্পাসের কাঁটাটি কিন্তু এই ই বিন্দুতে বসিয়ে রেখেছি, রেখে উপরে একটি বৃত্তচাপ কেটে নিই এবং নিচে একটি বৃত্তচাপ কেটে নিই। এই পরিমাপটি আমরা এই ডি বিন্দুতে বসাবো, বসিয়ে উপরের বৃত্তচাপের উপরে আরেকটি বৃত্তচাপ এই এবং নিচের বৃত্তচাপের উপরে আরেকটি বৃত্তচাপ এই। এই যে এখানে দুটি বৃত্তচাপ পরস্পর ছেদ করেছে এবং নিচেও তাই, এখানেও দুটি বৃত্তচাপ পরস্পর ছেদ করেছে এবং বিন্দু উৎপন্ন হয়েছে, ঠিক আছে? তো আমরা এখন স্কেল দ্বারা এই দুই বিন্দু যুক্ত করে দেব।
এই তো প্রিয় শিক্ষার্থীরা, আমরা এই যে ডি আর ই সরল রেখাংশটিকে এখানে সমদ্বিখণ্ডিত করলাম বা সমান দুই ভাগে ভাগ করলাম। তো এই যে সমদ্বিখণ্ডকটি ডি আর ই সরল রেখাংশটিকে এই যে এখানে ছেদ করেছে, ঠিক আছে, বা সমদ্বিখণ্ডিত করেছে। এই বিন্দুর নাম দিই আমরা ও। এখন আমরা পেন্সিল কম্পাস দিয়ে এই ডি আর ও দৈর্ঘ্যের পরিমাপ নেব, ঠিক আছে। দেখো এই যে এভাবে নেব, নিয়ে আমরা পেন্সিল কম্পাসের কাঁটাটি এই ও বিন্দুতে বসিয়ে রাখবো, রেখে আমরা এই ই থেকে ডি পর্যন্ত এদিকে আমরা একটি অর্ধবৃত্ত অঙ্কন করব। দেখো এই এখন আমরা স্কেল দ্বারা এই বি আর সি বাহুটিকে এই অর্ধবৃত্ত পর্যন্ত এদিকে বাড়িয়ে দেব, ঠিক আছে। দেখো এই আমরা এই যে বিসি বাহুটিকে অর্ধবৃত্ত পর্যন্ত এই যে এদিকে বাড়িয়ে দিলাম এবং অর্ধবৃত্তকে আমরা এখানে যুক্ত করে দিলাম, ঠিক আছে। এই যে এখানে যুক্ত হয়েছে, এই বিন্দুর নাম দিই আমরা এখানে এফ। এখন আমরা পেন্সিল কম্পাস দিয়ে এই সি আর এফ দৈর্ঘ্যের পরিমাপ নেব, ঠিক আছে। দেখো এই যে এভাবে আমরা সি আর এফ দৈর্ঘ্যের পরিমাপ পেন্সিল কম্পাস দিয়ে নেব, ঠিক আছে। নিয়ে পেন্সিল কম্পাসের কাঁটাটি আমরা এই সি বিন্দুতে বসিয়ে রাখবো, রেখে এই এক্স রশ্মির দিকে আমরা এখানে একটি বৃত্তচাপ কেটে নেব। এই এরপর এই পরিমাপটি আমরা এই যে এখানে বিন্দু পেলাম এখানে বসাবো, বসিয়ে এই উপরে বৃত্তচাপ কেটে নেব এই যে এভাবে, এবং এই পরিমাপটি আমরা এই এফ বিন্দুতে বসাবো, বসিয়ে এই বৃত্তচাপের উপরে আরেকটি বৃত্তচাপ কেটে নেব। তো প্রিয় শিক্ষার্থীরা, আমরা এই যে পেন্সিল কম্পাস দিয়ে এই সি আর এফ দৈর্ঘ্যের পরিমাপ নিয়ে প্রথমে আমরা সি বিন্দুতে বসিয়ে এই যে এখানে কেটেছি, তারপর এখানে বসিয়ে উপরে কেটেছি এবং এফ বিন্দুতে বসিয়ে এই যে এদিকে কেটেছি, ঠিক আছে। এই বিন্দুর নাম দিই আমরা জি আর এই বিন্দুর নাম দিই আমরা এইচ। এখন আমরা প্রথমে এই জি আর এইচ বিন্দু দুটি যুক্ত করে দেই স্কেল দ্বারা। এই একইভাবে আমরা এই এফ আর জি বিন্দুও যুক্ত করে দেই। এই যে এই বাহুটি হচ্ছে 6 সেমি, এই বাহুটিও 6 সেমি, এই বাহুটি হচ্ছে 3 সেমি, এই বাহুটিও 3 সেমি, এটি হচ্ছে 90 ডিগ্রি। তো প্রিয় শিক্ষার্থীরা, আমরা এই যে ABCD আয়তক্ষেত্রের সমান ক্ষেত্রফল বিশিষ্ট বর্গক্ষেত্র CFGH অঙ্কন করলাম, ঠিক আছে। এই যে এটি হচ্ছে আমাদের অ্যান্সার। তো এই চিত্রটি বা সম্পাদ্যটি অঙ্কন করার পর আমরা পরীক্ষার খাতায় ভালোভাবে একটি লাইন সাজিয়ে লিখব, ঠিক আছে। তো দেখো।
সুতরাং ABCD আয়তক্ষেত্রের সমান ক্ষেত্রফল বিশিষ্ট বর্গক্ষেত্র CFGH অঙ্কন করা হলো। তো প্রিয় শিক্ষার্থীরা, নিশ্চয়ই তোমরা এই জ্যামিতিক চিত্রটি বা সম্পাদ্যটি অঙ্কন করার পদ্ধতিটি ভালোভাবে বুঝতে পেরেছ। তো এই ভিডিওতে এ পর্যন্ত, ধন্যবাদ।